সুন্দরবন শুধু বাঘের জন্য বিখ্যাত না, এই বনের ভেতরে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যেগুলো এখনো বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি। এই ভিডিওতে আমরা জানবো এমন পাঁচটি ভয়ঙ্কর ঘটনা যেখানে মানুষ নিখোঁজ হয়েছে, অদ্ভুত শব্দ শোনা গেছে এবং এমন জায়গার কথা যেখানে স্থানীয়রা পর্যন্ত ঢুকতে ভয় পায়। তোমার গা শিউরে উঠবে, কারণ এই গল্পগুলো শুধু গল্প না, এগুলো বাস্তব ঘটনা। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। দুই হাজার উনিশ সালে বন বিভাগের কর্মকর্তা মশিউর রহমান গিয়েছিলেন একটি জরিপে হাড়িটানা রেঞ্জ, খুলনার পাশে একটি অজানা জঙ্গলে। তার সঙ্গে ছিল তিনজন কর্মচারী ও একটি ট্রাকার। বনে ঢোকার বিশ মিনিট পর থেকেই তার ওয়াকিটকি কাজ করছিল না। তারপর তিনি হঠাৎ খেয়াল করেন জিপিএস সিগন্যাল একেবারে ব্ল্যাঙ্ক হয়ে গেছে। পরদিন তার ব্যাগ ও খাবার পাওয়া গেলেও মশিউরের একটি ছায়াও খুঁজে পাওয়া গেল না। স্থানীয়রা বলেন এই জায়গায় আগে একজন সাধু বাবাও হারিয়ে গিয়েছিল। সে গিয়েছিল ঠিকই, কিন্তু আর ফিরে আসে নাই। এই জায়গার নামই হয়ে গেছে হারিয়ে যাওয়া গলি। সুন্দরবনের কিছু অংশ প্রতি বছর কয়েক ডজন অস্বাভাবিক বজ্রপাত হয়। বিজ্ঞানীরা মাপেন বজ্রপাতের দিক ও উৎস, কিন্তু এখানে সমস্যা হলো বজ্রপাত হয় পরিষ্কার আকাশেও। দুই হাজার চোদ্দ সালে তিনজন ট্যুরিস্টের শিকার হন। তাদের বোটে হঠাৎ আগুন ধরে যায় বজ্রপাতের পর, অথচ আকাশ ছিল রোদেলা। বেঁচে ফিরেছিলেন মাত্র একজন, যিনি বলেন, আমরা একটা ছায়া দেখেছিলাম, হঠাৎ একটা আলো, তারপর সব অন্ধকার হয়ে গেল আর আমাদের বোটটি আগুন ধরে গেল। তুমি কি শুনেছ কখনো সুন্দরবনের ভেতরে একটা গ্রাম ছিল যেটা হঠাৎ হারিয়ে যায়? হ্যাঁ, উনিশশো আটাত্তর সালে সরকারি রেকর্ড অনুযায়ী সুন্দরবনের একাংশে ছিল চাঁদপুরি নামে একটা ছোট্ট গ্রাম। দশ বিশটি পরিবার থাকতো সেই গ্রামে। হঠাৎ এক রাতে একজন চিৎকার করে বের হয়। সে দেখে পুরো গ্রাম যেন কুয়াশার মধ্যে ডুবে গেছে। সকালের আলোয় দেখা যায় পুরো গ্রাম উধাও। বন বিভাগ বহু চেষ্টা করেও এর চিহ্ন খুঁজে পায়নি। লোকেরা বলে এটা ছিল বনদেবীর গোপন এলাকা, যেখানে সাধারণ মানুষ থাকতে পারে না। দুই হাজার বারো সালে খুলনার পাঁচজন বন্ধু ক্যাম্পিং করতে যায় সুন্দরবনের গভীরে। তাদের মধ্যে রাশেদ নামে একজনের ফোনে রেকর্ড হয় কিছু অদ্ভুত শব্দ। কেউ যেন ফিসফিস করে বলছে, ফিরে যা, ফিরে যা, এরকম আওয়াজ করে বলছে। এটা তার ফোনে রেকর্ড হয়েছে। তাদের ফোন বন্ধ হয়ে যায়, তারা আর কখনো ফিরে আসেনি। এই রেকর্ড এখনো ইউটিউবে পাওয়া যায়, কিন্তু মূল ফোন উদ্ধার হয়নি। রেকর্ডটা আমি শোনাইতে পারলাম না, কারণ এটা ইউটিউবে ছিল এতদিন, আমি খুঁজে পাইনি, তাই শোনাইতে পারলাম না। সরি বন্ধুরা। একটা জায়গা আছে স্থানীয়ভাবে পরিচিত টাইগার ভিলেজ নামে, কারণ এখানে প্রতি বছর অনেক বাঘ দেখা যায়, কিন্তু কেউ শিকার করতে পারে না। বাঘগুলো যেন মানুষ দেখে ভয় পায় না, উল্টা ধাওয়া করে।
একবার একজন বাঘ গবেষক এখানে ঘাঁটি বানান। তিনি তার ডায়েরিতে লেখেন, এখানে বাঘের চোখে অন্যরকম হিংস্রতা থাকে, যেটা তিনি নিজ চোখে দেখেছেন, যেন তারা কিছু পাহারা দিচ্ছে। কিন্তু তিনিও নিখোঁজ হন এক সপ্তাহ পর। তারপর দেখা যায় ছেঁড়া অবস্থায়, কিন্তু কোনো রক্ত বা দাগ নেই। এই ঘটনাগুলো কি শুধু গুজব? না, এর পেছনে আছে সত্যিকারের পুলিশ রিপোর্ট, সংবাদপত্র এবং বেঁচে ফেরার কিছু রহস্য মানুষের সাক্ষ্য। তাহলে প্রশ্ন হলো, সুন্দরবন কি শুধুই একটা বন, নাকি এর কিছু অংশ এখনো লুকিয়ে আছে এমন কিছু যা আমাদের ধারণার বাইরে? তুমি কি সুন্দরবনের এমন কোনো অভিজ্ঞতা শুনেছ? যদি শুনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। আর তুমি যদি একবারও সুন্দরবন গিয়ে থাকো তাহলে অবশ্যই জানাবে। আর বন্ধুরা, তোমাদের সবার কাছে একটাই অনুরোধ, এত কষ্ট করে একটা ভিডিও বানাই, সবাই একটা করে লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।